আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওই কর্ম করার পদ্ধতি বলো, যাতে কর্ম করো কিন্তু বন্ধন না হোক।
এটার বড় সহজ পদ্ধতি, তুমি কর্মফলে আসক্তি রেখো না।
এটা কি করে হতে পারে? ফলপ্রাপ্তির ইচ্ছে তো সবাই করে।
কিন্তু কি ইচ্ছে করা মাত্রই মানুষ ফলের প্রাপ্তি করতে পারে? না অর্জুন, কারণ ফল তো ভাগ্যের হাতে আছে। আর যেই মানুষ ফল প্রাপ্তির ইচ্ছা করে, ওর মন ফলের প্রাপ্তির কথা ভেবে নিজের কর্ম এবং কর্তব্য থেকে বিচলিত হয়ে যায়, আর ও ওই ফল প্রাপ্ত করতে পারে না যার ও ইচ্ছা করেছিল। পার্থ, মানুষ শুধু কর্ম করতে পারে, ফল কখনো মানুষের অধীনে থাকে না।
কেশব, যদি ফলের প্রাপ্তি মনুষ্য অথবা ওর কর্মে অধীনে থাকে না, তাহলে কর্ম করবে কেন?
কারণ মানুষের এটাই ধর্ম, নিজের কর্তব্যের পালন করা। এই কর্তব্য পালনের জন্য প্রয়োজন কর্ম করা।
কিন্তু হে কেশব, ফলপ্রাপ্তির ইচ্ছা যদি ছেড়ে দেয়, মনুষ্যের মধ্যে কর্ম করার ইচ্ছে কি করে উৎপন্ন হবে? যদি ফলের ইচ্ছা না থাকবে, তাহলেও মনুষ্য কর্ম করবে বা কেন?
হে অর্জুন, যে সাধারণ মানুষ ফলের ইচ্ছে রেখেই কর্ম করে, ওরা সুখ দুঃখ ইত্যাদিতে ফেসে যায়, ওদের মনের শান্তি নষ্ট হয়ে যায়। প্রত্যেক ক্ষণ, প্রত্যেক মুহূর্তে ফল প্রাপ্তির বিচার এসে ওদের নিদ্রা উড়িয়ে দেয়। হে পার্থ, তুমি দুর্যোধন এবং ওদের ভাইদেরই দেখে নাও। ছোটবেলা থেকেই দুর্যোধন, শকুনি এবং দুঃশাসন ইত্যাদি হস্তিনাপুরের সিংহাসনকে প্রাপ্ত করার জন্যে কত অধর্ম করেছে, মনে আছে তো তোমার? ওরা যখন ভীম ভ্রাতাকে জলে ফেলে দিয়েছিল। আর ওই ঘটনাও মনে হবে তোমার, যখন এই কৌরবেরা তোমাদের সমস্ত পাণ্ডবদের লক্ষাগৃহে জ্বালিয়ে মেরে ফেলার চাল রেখেছিল।
<laughs> কত আশ্চর্যজনক চাল ছিল ওদের। ওই আগুন থেকে তোমাদের জীবিত বেঁচে ফিরে আসা অসম্ভব ছিল। কত যোজনাবদ্ধ কর্ম ছিল, কিন্তু এই কর্মের ফল কি ওরা পেয়েছে? না, কারণ ভাগ্যের পরিকল্পনা কিছু আরো ছিল। এইভাবে ওদের ইচ্ছের বিরুদ্ধে যখন সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যায়, তখন ওরা তোমাদের সবাইকে ছল কপটের মাধ্যমে 12 বছরের জন্য বনবাস এবং 1 বছরের জন্য অজ্ঞাতবাসে পাঠিয়ে দেয়।
8 8।
8 চলে এসছে মামা বাবু, 8।
বাহ মামা বাবু বাহ, কি সুন্দর পাশা নিক্ষেপ করেছেন আপনি।
কিন্তু বারবার চেষ্টা করার পর এখনো কৌরবেরা ওদের ইচ্ছে অনুযায়ী ওদের ফল পায়নি। ওরা এটা ভুলে গেছে যে ফল ভাগ্য অনুযায়ী পাওয়া যায়। এই দুষ্কর্মের চক্রে ওরা জঘন্যভাবে ফেঁসে গেছে পার্থ। আর যেই ফলের ইচ্ছে ওরা করছে, ওই ফল ওরা প্রাপ্ত করতে পারবে না, বরং দুষ্কর্মের খারাপ ফলই ওরা পাবে। এই কথা তুমি সর্বদা মনে রেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.